আজ আমি দেখাচ্ছি একটা নতুন ধরনের ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু বানিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ডিজাইন প্রথমে আমি দুটো রেড কালার দিয়ে ডিজাইন বানিয়ে রেখেছি। তার উপরে দেখুন আমি একটি ঘর গ্যাপ দিয়ে, অর্থাৎ রেড কালারটা যে বানিয়েছি তার ঠিক উপরে ঘরটি গ্যাপ দিয়ে আমি একটি গ্রিন কালারের ঘর করে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো কালার দিয়েও ডিজাইনটি বানাতে পারেন। তার ঠিক উপরে দেখুন একটি ঘর করার পরে তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর আমি তিনটি ঘর করে নিচ্ছি। তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে বাম সাইড পর্যন্ত পরপর আমি পাঁচটি ঘর করে নিচ্ছি। পরপর পাঁচটি ঘর করার পরে আপনারা কি করবেন, বাম সাইডের দিকে অর্থাৎ এই যে পাঁচটি ঘর করে নিচ্ছি, পাঁচটি ঘর করার পরেই তার ঠিক উপরে বাম সাইডের দিকে অর্থাৎ দেখুন বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে আমি পরপর কিন্তু তিনটি ঘর করে নিচ্ছি। তিনটি ঘর করার পরে তারপরেই দেখুন ডান সাইডের দিকে অর্থাৎ মাঝখানে আপনারা কিন্তু গ্যাপ পাবেন। এই যে তিনটি ঘর করার পরেই তার ঠিক উপরে অর্থাৎ দেখুন সেই লাইনে আমি পরপর একটি ঘর গ্যাপ দিয়ে তারপরে ডান সাইডের দিকে একটি ঘর গ্যাপ বাড়িয়ে আমি পরপর দেখুন এখানে তিনটি ঘর করে নিচ্ছি। তিনটি ঘর করার পরে তার ঠিক উপরে কি করবেন আপনারা, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একই রকমভাবে একটি ঘর বাড়িয়ে পরপর আমি কিন্তু এখানে তিনটি ঘর করে নিচ্ছি। তিনটি ঘর করার পরে আপনারা কি করবেন, যেমন ডান সাইডে যেমন তিনটি ঘর করেছি একই রকমভাবে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে আমি পরপর কিন্তু তিনটি ঘর করে নিচ্ছি। তিনটি ঘর করার পরে তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে আবার আমি পরপর তিনটি ঘর করে নিচ্ছি। একই রকমভাবে ডান সাইডেও কিন্তু বাম সাইড অর্থাৎ ডান সাইডেও আমি একটি ঘর বাড়িয়ে পরপর কিন্তু তিনটি ঘর করে নিচ্ছি। তিনটি ঘর করার পরে এবারে আমি এতক্ষণ কিন্তু বাড়িয়েছিলাম একটি করে ঘর, তার ঠিক উপরে এবার ডান সাইডের দিকে একটি করে ঘর কমিয়ে আর বাম সাইডের দিকে একটি করে ঘর কমিয়ে তিনটি তিনটি অর্থাৎ ডান সাইডের দিকে একটি ঘর কমিয়ে এখানে আমি তিনটি ঘর করছি আর বাম সাইডের দিকে একটি ঘর কমিয়ে ওখানেও আমি তিনটি ঘর করে নিচ্ছি। আর মাঝখানে আপনারা কিন্তু গ্যাপ পেয়েই যাবেন।
এবারে দেখুন তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে আমি পরপর তিনটে, অর্থাৎ ডান সাইড মানে বুঝতেই পারছেন বাম সাইড থেকে একটি করে ঘর কমিয়ে তিনটি ঘর, আর ডান সাইডের দিকে একটি করে ঘর কমিয়ে এখানেও আমি তিনটি ঘর করে নিচ্ছি। আর মাঝখানে কিন্তু শুধুমাত্র একটি ঘর আমি গ্যাপ দিয়েছি, যে লাইনটা আমি বানাচ্ছি ওইখানে কিন্তু আমি ওই লাইনে একটি ঘর গ্যাপ দিয়ে তারপরে আমি তিনটি ঘর করে নিয়েছিলাম। তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে আমি পরপর পাঁচটি ঘর করে নিচ্ছি বাম সাইড পর্যন্ত। বাম এই সাইডে দেখুন বাম সাইডে একটি ঘর কমিয়ে ডান সাইডেও একটি ঘর কমিয়ে এখানে টোটাল কিন্তু পাঁচটি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে বাম সাইডে আর ডান সাইডে একটি করে ঘর গ্যাপ দিয়ে তারপরেই দেখুন এখানে আমি তিনটি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে দুই সাইডে অর্থাৎ বাম সাইডে ডান সাইডে একটি ঘর কমিয়ে মাঝের যে ঘরটি তার ঠিক উপরে একটি ঘর করে নিয়েছি। এইটা কিন্তু আমি করার পরেই তারপরেই দেখতে পাচ্ছেন রেড কালার দিয়ে আমি মাঝে ফ্লাওয়ারে যে বানিয়েছি নিচখান নিচ নিচ থেকে দেখুন একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পরপর আমি তিনটি ঘর করে নিচ্ছি। তার ঠিক উপরে মাঝের যে ঘরটির উপরে এখানে একটি ঘর করে নিয়েছি। আর এইটায় পুরো যে গ্যাপ দিয়েছি আর এখানে আমি পুরো গ্যাপটিকে আমি হোয়াইট কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অনুযায়ী কালার দিয়ে এই গ্যাপগুলোকে পূরণ করে নেবেন। আর এই ডিজাইনটি কিন্তু অবশ্যই কিন্তু বানাবেন, দেখবেন ডিজাইনটি খুবই সুন্দর। এটা আমি ভরাট করার পরেই তারপরেই দেখুন এখানে আমি হোয়াইট কালার দিয়ে ভরাট করার পরেই তারপরে আমি পাশে যখন আমি গ্রিন কালারটি দিয়ে আমি যখন বানাবো বা তার ঠিক উপরে একই রকমভাবে আমি উপরে রেড কালার দিয়ে বানাবো আর একটি ঘর গ্যাপ দিয়ে একই রকমভাবে আমি ডিজাইনটি বানাবো। নিচে যেমন রেড কালারের ডিজাইনটি দিয়েছি একই রকমভাবে। এবারে দেখুন এই সাইডে যে আমি ডিজাইনটি বানাচ্ছি ওইখান থেকে আমি পরপর তিনটি ঘর গ্যাপ দিয়ে উপরের ঘরটি অর্থাৎ দেখতেই পাচ্ছেন তিন নম্বর ঘর যেখানে হচ্ছে তার ঠিক উপরের লাইনটি, উপরের লাইনে দেখতেই পাচ্ছেন অর্থাৎ উপর থেকে পরপর পাঁচটি ঘর ছেড়ে তারপরে আমি যেখানে আমি করেছি ওইখানে কিন্তু এইখান থেকে পরপর গুনে নিয়ে এই যে লাইনটি দেখতে পাচ্ছেন পরপর তৃতীয় নম্বর ঘর যেখানে হচ্ছে তার ঠিক উপরের লাইনে একটি ঘর করে নিয়েছি। করার পরে একই রকমভাবে এই যে রেড কালারের ফ্লাওয়ারটি বানিয়েছি একই রকমভাবে কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বানানোর পরে আমি তারপরে একই রকমভাবে আবার পরের লাইনটি যখন বানাবো একই রকমভাবে তিনটি লাইন ছেড়ে তিন নম্বর লাইনের উপরের লাইনটি আমি অর্থাৎ উপরের লাইন থেকে একই রকমভাবে আমি ডিজাইনটি স্টার্ট করব। আর এখানেও দেখতে পাচ্ছেন আমি একটি প্রত্যেকটা এই ঘরের নিচে একটি করে ঘর ছেড়ে একই রকম।